তোমার সঙ্গে। তোমার হৃদয়, তোমার মন, তোমার সঙ্গে কথা চলে সারাক্ষণ। তুমি ভাবো একলা পথে টের পাবো না ব্যস্ত যেতে, আমি তবু ছায়ার মতো কাজের পাহাড় সরিয়ে যত, ঠিক রয়েছি তোমার পাশে, হয়তো কিছু পাবার আশে। নয়তো শুধু দূরের থেকে একটু না হয় যাবই দেখে। তুমি কি আর দেখবে এসে একটুখানি মিচকি হেসে? যাবেই যদি যাও চলে যাও, আমার কথা নাও শুনে নাও। আছি আমি থাকবো তেমন, আগের মতোই ছিলাম যেমন। সময় শুধু বদলে গেছে, যা ছিল সব তেমনি আছে।